সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা দারুণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হল ইসলামিক দৃষ্টিকোণ থেকে আর্থিক সুস্থতার সেই চিরন্তন নীতিগুলো, যা আমাদের জীবনে শুধু সম্পদই নয়, বরং শান্তিও এনে দিতে পারে।
আমরা অনেকেই, তাই না, টাকা পয়সা নিয়ে সবসময় একটা চাপ অনুভব করি। কিন্তু আচ্ছা, এই যে আর্থিক জীবন, এটাকে দেখার কি আসলে অন্য কোনো রাস্তা আছে? এমন কোনো উপায় যা এই টেনশনটা একটু কমাতে পারে? আচ্ছা, শুরুতেই একটা খুব জরুরি জিনিস পরিষ্কার করে নেওয়া যাক। ইসলামিক পরিভাষায় দুটো শব্দ আছে, মাল আর রিজিক। মাল হলো সেই সব জিনিস যা আমরা গুনতে পারি, যেমন টাকা, বাড়ি, গাড়ি, মানে জাগতিক সম্পদ। আর অন্যদিকে রিজিক বিষয়টা কিন্তু আরও অনেক বড়, আরও গভীর। এর ভেতরে আমাদের স্বাস্থ্য, আমাদের পরিবার, জ্ঞান, এমনকি আমাদের বিশ্বাসও পড়ে। তো একটা যেখানে আমাদের উদ্বেগের কারণ হতে পারে, অন্যটা সেখানে জীবনের শান্তি আর কৃতজ্ঞতা নিয়ে আসে।
তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। আমরা কয়েকটা মূল স্তম্ভ ধরে এগোব, যেগুলো আমাদের সমৃদ্ধি নিয়ে পুরো ধারণাটাই বদলে দিতে পারে।
ওকে, তাহলে আমাদের প্রথম স্তম্ভ, আর এটা হলো একদম গোড়ার কথা, সবকিছুর আসল উৎসকে চেনা এবং তার ওপর পুরোপুরি বিশ্বাস রাখা।
ইসলাম আমাদের শেখায় আমাদের রিজিকের চূড়ান্ত উৎস বা যিনি সবকিছু যোগান দেন তিনি হলেন আল্লাহ, আর তারই একটি নাম হল আর রাজ্জাক, মানে the provider. আর এই ধারণাটা কিন্তু শুধু মুখের কথা নয়। দেখুন, কোরআনে একদম পরিষ্কারভাবে বলা আছে যে তিনি হল মহান রিজিকদাতা, মানে স্রষ্টা আর আমাদের রিজিকের মধ্যে একটা সরাসরি সম্পর্ক আছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে এই যাত্রায় আমরা একা নই। এখন একটা কথা বলবো যেটা শুনলে হয়তো একটু খটকা লাগতে পারে। আমাদের চাকরি, আমাদের ব্যবসার দক্ষতা, এগুলো কিন্তু সরাসরি আমাদের রিজিক দেয় না। তাহলে দেতাটাকে? দেখুন, এগুলো হলো মাধ্যম, এমন একটা রাস্তা যার মধ্য দিয়ে আসল রিজিকদাতা আমাদের কাছে রিজিক পৌঁছে দেন। আর এই ভাবনাটা, এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই কিন্তু আসল। যখন আমরা মাধ্যমের ওপর থেকে নির্ভরতা সরিয়ে সরাসরি উৎসের ওপর ভরসা করি, তখন এক ধরনের মানসিক শান্তি আসে। বেশ, প্রথম স্তম্ভটা তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় স্তম্ভের দিকে যাই। এটা আরও মজার একটা বিষয়। এটা আমাদের সম্পদ বাড়ানোর গতানুগতিক সব ধারণাকে এক্কেবারে চ্যালেঞ্জ করে দেবে।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা খুব বিখ্যাত কথা আছে, দান করলে সম্পদ কমে না। ভাবা যায়? আমরা দিচ্ছি অথচ আমাদের সম্পদ কমছে না, বরং বাড়ছে। এটা এক দারুণ প্যারাডক্স।
আর এই দানের ক্ষেত্রেও কিন্তু একটা অধিকারিকার তালিকা আছে। সবচেয়ে আগে আসে আমাদের বাবা মা, তারপর স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন এবং তারপর প্রতিবেশী ও অভাবীরা। আর সবচেয়ে সুন্দর বিষয় কি জানেন? নিজের পরিবারের জন্য যে খরচটা করা হয় সেটাকেই কিন্তু সেরা দান হিসেবে বলা হয়েছে।
এই চার্টটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা তুলে ধরা হয়েছে। এটা হলো ঐশ্বরিক রিটার্নের একটা ধারণা। কোরআন বলছে, আপনি যখন এক গুণ দান করেন, তার বদলে আপনাকে দশ গুণ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আর কিছু ক্ষেত্রে সেটা বেড়ে সাতশো গুণ পর্যন্ত হতে পারে। এটা অসাধারণ একটা কনসেপ্ট।
আচ্ছা, এবার আসি আমাদের তৃতীয় স্তম্ভে। এটা আরও গভীর একটা ব্যাপার। এটা আমাদের ভেতরের আধ্যাত্মিক অবস্থার সাথে বাইরের জাগতিক অবস্থাকে সরাসরি জুড়ে দেয়। চলুন দেখি ক্ষমা চাওয়ার সাথে প্রাচুর্যের সম্পর্কটা ঠিক কোথায়।
যখন ইস্তেগফার বা ক্ষমা চাওয়ার কথা বলা হয়, এর মানে কিন্তু শুধু মুখে মুখে কিছু শব্দ বলা নয়। এটা হলো ভেতর থেকে আসা, হৃদয় থেকে আসা একটা আন্তরিক অনুশোচনা। ঠিক যেমন একটা ছোট বাচ্চা ভুল করে তার মায়ের কাছে ছুটে যায়, ঠিক সেরকম একটা অনুভূতি। আর এই আন্তরিক ক্ষমা প্রার্থনার ফল কি হতে পারে তা ভাবলে অবাক হতে হয়। কোরআনের এই আয়াতটা দেখুন, এখানে ক্ষমা চাওয়ার সাথে কি কি জিনিসকে সরাসরি যুক্ত করা হয়েছে। মুষলধারে বৃষ্টি, ধন সম্পদ, সন্তান সন্ততি, এমনকি বাগান আর নদীনালা পর্যন্ত।
ওকে, আমরা তিনটা স্তম্ভ পেরিয়ে এসেছি। এবার আমাদের চতুর্থ এবং শেষ স্তম্ভ। এটাকে ভাবতে পারেন একটা পাত্রের মতো, যে পাত্রে আমাদের সম্পদটা রাখা হয়। মানে আমরা কিভাবে উপার্জন করছি। কারণ পাত্রটাতেই যদি ফুটো থাকে, তাহলে তো আশীর্বাদ ধরে রাখা যাবে না, তাই না?
এখানেই বারাকা বা ঐশ্বরিক আশীর্বাদের ধারণাটা চলে আসে। বারাকা হল সেই অদৃশ্য গুণটা যা অল্প সম্পদকেও অনেক বেশি মনে করায়, তাতে একটা সন্তুষ্টি এনে দেয়। আর এই বারাকা সরাসরি হালাল বা বৈধ উপার্জনের সাথে জড়িত।
এই হালাল উপার্জনের গুরুত্ব বোঝানোর জন্য একটা অসাধারণ ঘটনা আছে। নবী সাহাবি আবু বকর রদিয়াল্লাহু তালা আনহার ঘটনা। একবার তার এক কর্মচারী তাকে খাবার এনে দেন। খাওয়ার পর তিনি জানতে পারেন যে যে টাকা দিয়ে খাবারটা কেনা হয়েছিল তার উৎসটা সন্দেহজনক ছিল। এটা জানার সাথে সাথে তিনি গলায় আঙুল দিয়ে পুরো খাবারটা বমি করে ফেলে দেন। তিনি বলেছিলেন, এর জন্য যদি তার জীবনও চলে যেত তবুও তিনি তাই করতেন। ভাবুন একবার, বিশুদ্ধতার প্রতি কি ভীষণ নিষ্ঠা।
তাহলে এই যে আমরা চারটা স্তম্ভ নিয়ে এত কথা বললাম, এর থেকে আসল শিক্ষাটা কি? আমরা কি নিয়ে ফিরব?
আসুন এক নজরে দেখে নিই প্রাচুর্যের সেই চারটি স্তম্ভ। প্রথমত, উৎসের ওপর বিশ্বাস রাখা, যে সব রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয়ত, দানের মাধ্যমে নিজের সম্পদকে বৃদ্ধি করা। তৃতীয়ত, ক্ষমার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করা, যা আশীর্বাদের দরজা খুলে দেয়। আর চতুর্থত, সততার সাথে উপার্জন করা, যা সম্পদে বারাকা নিয়ে আসে।
সবকিছুর শেষে মূল কথাটা হলো এটা, আমাদের লক্ষ্য শুধু রিজিক বা জাগতিক সম্পদ চাওয়া নয়, বরং লক্ষ্যটা হল আর রাজ্জাক বা সেই রিজিকদাতার সাথে একটা মজবুত সম্পর্ক গড়ে তোলা।
তাই আজকের এই আলোচনার শেষে আমাদের সবার জন্য একটাই প্রশ্ন রইল, আমরা কি শুধু রিজিকের পেছনেই ছুটে চলেছি, নাকি সেই রিজিক দাতার সাথে আমাদের সংযোগটা আরও গভীর করার চেষ্টা করছি? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের জীবনকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে।